প্রত্যেকটা স্বপ্ন দেখার পর যখন ঘুম ভেঙে যায়, বাস্তবতার চরম মঞ্চে জেগে উঠি, উপলব্ধি করি তুই তো আমার নয়। তবু স্বপ্ন দেখা থামে না তোকে নিয়ে। ঘুম হোক বা আচ্ছন্নতায়, তীব্র আলোতে আরও একবার বেঁচে উঠি তোকেই ভালোবেসে। জানি কিছু ফেরত পাওয়ার নেই, জানি অনুভূতির দগ্ধ ছাইতেই সব শেষ হবে। সেদিন ড্রাগস কিংবা নেশাতে ব্যথা কমাবো, সব শেষে সব শুরুতে তোকেই ভালোবেসে যাব। জানিস, আজই স্বপ্ন দেখছিলাম, হাতটা শক্ত করে ধরে দুজনে পাশাপাশি। স্বপ্ন শেষে কিছুই নেই আর, সঙ্গী শুধু বাঁ পাশের বুকের যন্ত্রণাটি। নিজেকে বারবার প্রশ্ন করি, অবহেলার বিস্ফোরণেও তোকেই কেন চায় মন? উত্তর দিতে পারে না ওরা, তোকে ভুলে যেতে বলে। ওরাও যদি একটু বুঝতো এত আবেগের মানে। যাই হোক, দিন শেষে তুই ভালো থাকিস, না চাইলেও তোকে নিয়ে লিখতে বসব, না চাইলেও স্বপ্ন হয়ে ঠিক দেখা দিবি। আর স্বপ্নে যদি দেখি তুই ভালো নেই, তখন আর যাই হোক, ভালো কি থাকা যায়? স্বপ্ন ভেঙে গেছে অনেকক্ষণ, বুকের বাম পাশে ভীষণ যন্ত্রণা। যেদিন বুঝবি তুই ভালোবাসার মানে, সেদিন আমার কথা ভাবার সময় থাকবে না।